কল্যাণগড় এই কচুয়ামোড় মিলন সংঘের মাঠ থেকে করব 11 তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রা। আবার 12 তারিখেও যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন, ওই দিন আমাদের ইসকনের যারা আমাদের সনাতনী সংকীর্তন গায়, তাদের সেই বিদেশিদের নিয়ে স্বামী বিবেকানন্দ যে সমস্ত খুদেরা সাজে তাদেরকে নিয়ে আমরা সেই পদযাত্রাটাও রাখছি, সেটা কল্যাণগড় বাজার থেকে। এবছরও তাই থাকছে। সঞ্চালনার ক্ষেত্রেও আমরা নাম করা নাম করা মানুষকে আমরা সঞ্চালনার ক্ষেত্রে নিই। সকল কোনো হাট বা বাজারে গিয়ে তারা পান না, সেগুলো কিন্তু এখানে মেলা মানে প্রচুর, এই মেলা মানে মিলন, তার সম্ভার কিন্তু এখানে থাকবে।
মিলন। মিলন উৎসব।
আমি সেই জন্য সকলের কাছে অনুরোধ করব, অশোকনগর সন্নিহিত এলাকার অশোকনগরের মানুষ এবং অশোকনগর সন্নিহিত এলাকার মানুষকে যে আপনারা সবাই মিলে আসুন, আমরা অশোকনগর উৎসবটাকে সার্থক সুন্দর করে তুলি। হবে আলাদা একটা নতুন কলেবরে আমরা আপনাদের কাছে আনতে।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।